ময়মনসিংহে আওয়ামী লীগ বিএনপি ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ। হামলা ঠেকাতে লাঠি মিছিল নিয়ে সমাবেশে বিএনপি নেতাকর্মীদের ঢল। বিএনপির সমাবেশ বিশৃঙ্খলা এড়াতে ময়মনসিংহে ৬০০ পুলিশ মোতায়েন। ধর্ম নিয়ে রাজনীতি এবং ভারত বিরোধিতা বিএনপির পুরনো অপকৌশল। জানিয়ে দেব তদারকি সরকারের রূপরেখা প্রণয়নে আলোচনা শুরুর দাবি। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপির সমাবেশে যেতে পথে পথে বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ময়মনসিংহে আওয়ামী লীগ বিএনপি ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ। বিএনপি সমাবেশকে কেন্দ্র করে বিকেলে ময়মনসিংহে রেল স্টেশন এলাকায় আওয়ামী লীগ বিএনপি সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এর বাইরে নগরীর কোথাও তেমন অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুলিশ জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা আজ বিকেলে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে সতর্ক সমাবেশ করেন। বিকেল ৪টার দিকে দলীয় নেতাকর্মীরা এখানে জড়ো হতে থাকেন। ৪:৩০টার দিকে বিএনপির সমাবেশ থেকে অনেকেই ট্রেনে বাড়ি ফেরার জন্য স্টেশনে আসতে থাকে। এ সময় বিএনপি ও আওয়ামী লীগের কর্মীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে উভয় পক্ষকে সরিয়ে দেয়। তবে এ সময় রেল স্টেশন এলাকায় যাত্রীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পর রেল স্টেশনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, ময়মনসিংহে বিএনপির বিভাগীয় গণসমাবেশ বিশৃঙ্খলা এড়াতে নগরী জুড়ে ৬ শতাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। ভোর থেকেই নগরীর বিভিন্ন পয়েন্ট ও সমাবেশের আশপাশ এলাকা ঘিরে এই পুলিশ মোতায়েন করা হয়। নগরীর রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে দুপুর ১টার দিকে আওয়ামী লীগের অবস্থান না থাকলেও মোতায়েন ছিল পুলিশ। দুপুর ২টা বাজার কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াতের মাধ্যমে ময়মনসিংহে বিএনপির বিভাগীয় সমাবেশ শুরু হয়। ২টা ২০ মিনিটের দিকে মঞ্চে ওঠেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মঞ্চে উঠে নেতাকর্মীদের হাত নেড়ে অভিবাদন জানান। হামলা ঠেকাতে লাঠি মিছিল নিয়ে সমাবেশে বিএনপির নেতাকর্মীদের ঢল। ময়মনসিংহে বিএনপির সমাবেশে আসা নেতাকর্মীদের ঢল নেমেছে সমাবেশ স্থলের আশেপাশের এলাকায়। এদিকে হামলা ঠেকাতে দলে দলে পতাকা সহ লাঠি মিছিল নিয়ে নেতাকর্মীদের জড়ো হতে দেখা যায়। শনিবার দুপুর ১:৩০টার দিকে এই চিত্র দেখা যায় ময়মনসিংহ নগরীর চরপাড়া, মাসকান্দা ও পলিটেকনিক্যাল কলেজের আশেপাশের এলাকায়। এর আগে সকাল থেকে বৃহত্তর ময়মনসিংহের ৬ জেলা থেকে দলে দলে হাজার হাজার নেতাকর্মী ময়মনসিংহ নগরীতে প্রবেশ করতে শুরু করে। এ সময় নগরীর শম্ভুগঞ্জ, মাসকান্দা বাইপাস, রহমতপুর বাইপাস সহ নগরীর সবকটি প্রবেশ পথে সব ধরনের যানবাহন আটকে দেওয়া হয়। সমাবেশে আসা নেতাকর্মীদের অভিযোগ, সমাবেশে জনস্রোত ঠেকাতে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে পথে হামলা করছে, যানবাহন বন্ধ করে দিয়েছে। এর আগে গতরাতে ময়মনসিংহ নগরীর বেশ কয়েকটি স্থানে বিএনপির নেতাকর্মীদের ওপর ককটেল বিস্ফোরণ ও হামলার ঘটনা ঘটে বলেও জানান বিএনপির নেতাকর্মীরা। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স অভিযোগ করে বলেন, সমাবেশের জনস্রোত ঠেকাতে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে ময়মনসিংহে অঘোষিত হরতাল চলছে, কিন্তু কোনো বাধাই নেতাকর্মীদের আটকাতে পারেনি। সব বাধা উপেক্ষা করে পায়ে হেঁটেই হাজার হাজার নেতাকর্মী সমাবেশ স্থলে উপস্থিত হয়ে জনসমুদ্রের সৃষ্টি করছে। এদিকে সমাবেশকে কেন্দ্র করে ময়মনসিংহ নগরীর রাজপথ থেকে শুরু করে অলিগলিতে উপচে পড়ছে জনতার ঢল। তবে সকাল থেকে এখনো পর্যন্ত বিএনপির সমাবেশকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বিএনপির সমাবেশ বিশৃঙ্খলা এড়াতে ময়মনসিংহে ৬০০ পুলিশ মোতায়েন। ময়মনসিংহে বিএনপির বিভাগীয় গণসমাবেশ বিশৃঙ্খলা এড়াতে নগরী জুড়ে ৬ শতাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার ভোর থেকেই নগরীর বিভিন্ন পয়েন্ট ও সমাবেশের আশপাশ এলাকা ঘিরে এই পুলিশ মোতায়েন করা হয়। তবে সকাল থেকে এখনো পর্যন্ত নগরীর কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এ তথ্য নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ কামাল আকন্দ। তিনি জানান, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন রয়েছে। তবে আজ দুপুর ১:৩০ পর্যন্ত নগরীর কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এদিকে আওয়ামী লীগ গত কয়েকদিন ধরে ঘোষণা দিয়ে আসলেও এদিন দুপুর পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকা ঘুরে তাদের অবস্থান চোখে পড়েনি। তবে নগরীর রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে দুপুর ১টার দিকে আওয়ামী লীগের অবস্থান না থাকলেও মোতায়েন ছিল পুলিশ। সেই সঙ্গে নগরীর 0 পয়েন্ট সিজিএম কোর্ট এলাকা, শম্ভুগঞ্জ ব্রিজ মোড়, চরপাড়া সহ নগরীর প্রবেশ মুখগুলোতে পুলিশের অবস্থান দেখা গেছে। ধর্ম নিয়ে রাজনীতি এবং ভারত বিরোধিতা বিএনপির পুরনো অপকৌশল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ধর্ম নিয়ে রাজনীতি এবং নির্বাচন এলে ভারত বিরোধিতা বিএনপির পুরনো অপকৌশল। তিনি আজ তার বাসভবন ব্রিফিংকালে একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি হচ্ছে গুজব সর্বস্ব রাজনৈতিক দল। গোয়েবলসীয় কায়দায় মিথ্যাচারই তাদের একমাত্র হাতিয়ার। বিএনপির এসব কৌশল এখন ভোতা হাতিয়ারের পরিণত হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি এখন ধর্মের কার্ড ব্যবহার করে, আওয়ামী লীগ নয়। তিনি বলেন, সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান বিএনপির অপরিণামদর্শী রাজনীতির পরিচয় বহন করে। দেশ ও দেশের জনগণের প্রতি ন্যূনতম কমিটমেন্ট কোনো দায়িত্বশীল রাজনৈতিক দল এমন কথা বলতে পারেন না। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার হীন মতলবে একটা বিদেশি রাষ্ট্রকে উস্কানি দেওয়ার অপচেষ্টার শামিল বলে মনে করেন ওবায়দুল কাদের। বিএনপির রাজনীতি হচ্ছে খাল কেটে কুমির আনার রাজনীতি। তারা গণতন্ত্রের মুখোশের আড়ালে দেশকে গণতন্ত্রহীন করে রেখেছিল মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এখন আবারও তারা সে পথেই হাঁটতে চায়। তিনি আরও বলেন, বিএনপি রাত দিন সরকারের অন্ধ সমালোচনা করছে, সভা সমাবেশ করছে, আবার বলছে কথা বলার অধিকার নাই। তাদের অসত্য নিরেট মিথ্যাকেও হার মানায়। মিথ্যাচারকে বিএনপি এখন শিল্পে রূপ দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি দেশকে গণতন্ত্রহীন করতে চায়, চায় সন্ত্রাস নৈরাজ্যের জনপদে পরিণত করতে, চায় সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্প ছড়িয়ে দিতে। তদারকি সরকারের রূপরেখা প্রণয়নে আলোচনা শুরুর দাবি। নির্বাচনকালীন নির্দলীয় তদারকি সরকারের রূপরেখা প্রণয়নের জন্য সরকারকে আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। শনিবার দুপুরে রাজধানীর পুরনো পল্টনে মুক্তি ভবনের মৈত্রী মিলনায়তনে বাম জোটের মত বিনিময় সভা থেকে এ আহ্বান জানানো হয়। জোটের কেন্দ্রীয় সমন্বয়ক রহিন হোসেন প্রিন্সের সভাপতিত্বে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন সুমা শাসনের জন্য নাগরিক সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, ঐক্য নাপের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট SMS Sabur, Bangladesh জাসদের কেন্দ্রীয় নেতা ডাক্তার মোশতাক হোসেন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদ, বাসদ এর কেন্দ্রীয় সমন্বয়ক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী জোটের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সবুজ প্রমুখ। লিখিত বক্তব্য রহিন হোসেন প্রিন্স বলেন, ৫১ বছরে এদেশে বহু বছর বহুবার সরকার বদল হলেও দেশে এখনও অবাধ, নিরপেক্ষ, প্রতিনিধিত্বশীল ও অর্থবহ নির্বাচনের স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি। যারাই যখন ক্ষমতায় এসেছেন তারাই ক্ষমতা আঁকড়ে থাকার জন্য নির্বাচনের নামে প্রহসন সংগঠিত করেছেন। মানুষের ভোট দেওয়ার ন্যূনতম গণতান্ত্রিক অধিকার ধ্বংস করে ফেলা হয়েছে। এর ফলে সৃষ্টি হচ্ছে অনিশ্চয়তা, অচল অবস্থা ও নৈরাজ্য। এমত অবস্থায় আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য সুনির্দিষ্ট কিছু বিষয়ে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া জরুরি হয়ে পড়েছে। বিএনপির সমাবেশে যেতে পথে পথে বাধা। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং জ্বালানি সহ দ্রব্যমূল্য বৃদ্ধি, নেতাকর্মী হত্যা মামলা ও মিথ্যা মামলার প্রতিবাদে ময়মনসিংহে বিএনপির বিভাগীয় মহাসমাবেশ আজ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। নগরীর পলিটেকনিক মাঠে বিকালের এই সমাবেশ স্থলে ইতিমধ্যে বিভাগের জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল সহ সমাবেশ স্থলে জড়ো হচ্ছেন। তবে গণপরিবহন না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে সমাবেশে আসা নেতাকর্মীদের। এদিকে বিএনপি নেতাকর্মীরা অভিযোগ করেছেন, তারা পথে পথে বাধার সম্মুখীন হয়েছেন, সেই সঙ্গে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে ভোগান্তিতে। সমাবেশকে ঘিরে পলিটেকনিক মাঠে এখন উৎসবের আমেজ। এদিকে নেত্রকোনার পারলা বাসস্ট্যান্ড থেকে শ্যামগঞ্জ মোড় পর্যন্ত যেতে অন্তত ৪টি স্থানে পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে। বন্ধ আছে বাস, সিএনজি চালিত অটোরিকশা সহ সব ধরনের যান। অটোরিকশা যোগে যারা বিভিন্ন কাজে শহরে যেতে যাচ্ছেন তাদেরও চেক করা হচ্ছে বিভিন্ন স্থানে। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, সাদা পোশাকে ডিবি ও থানা পুলিশ তাদের গাড়ি চেক করছে, গাড়ির কাগজপত্র চেক করার নামে হয়রানি করা হয়েছে। এতে বিএনপির অধিকাংশ নেতাকর্মী সমাবেশে স্থলে উপস্থিত হতে পারেননি। সমাবেশে আসা অনেকগুলো গাড়িকে মাঝপথে ফেরত পাঠানো হয়েছে। নেত্রকোনা জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল্লাহ আল মামুন খান রনি যুগান্তরকে জানান, সকালে দলের নেতাকর্মীরা যখন রওনা দেন তখন ময়মনসিংহ নেত্রকোনা সড়কের বিভিন্ন পয়েন্টে পুলিশ ও যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের গাড়ি আটকায়। তারা কোথায় যাবেন, কেন যাবেন এবং তাদের পরিচয় জানতে চেয়েছেন। পরে কয়েকটি গাড়ি ছেড়ে দিলেও বেশ কিছু গাড়ি আটকে দেয়। তবে তাদের ওপর কোনো হামলার ঘটনা না ঘটলেও নানাভাবে হেনস্থা করা হয় বলে অভিযোগ করেন তারা।